হ্যাঁ গিরিন্দা বলেন। হ্যাঁ বলেন। ক্যান্ডিডেট জিজ্ঞাসা করছি তো।
দাদা মোবাইলটা দিয়ে দেন, মোবাইলটা।
এই ঢুকিস না, কি রে?
লাগবে না, বাড়ি থেকেই তো নেওয়া যায়।
ওদিক দিবে, ওদিক দিবে।
তিনশো ছেচল্লিশ অনামিকা বর্মন।
অডিও অডিও ভিতরে ঢুকে যাচ্ছেন দাদা, ক্যামেরাটা পিছিয়ে নিয়ে আসেন না। সিম্বলটা দেখা।
একবার টিপলে হবে।
শব্দ হচ্ছে না?
ভিক্টরি দেখান দীপকদা, ভিক্টরি দেখান।
আঙুলটা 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 দাদা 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 দিকে দাঁড়া দাঁড়া, আঙুলটা একটু নিচে, একটু নিচে দাদা, একটু নিচে, একটু নিচে, একটু নিচে দাদা। হ্যাঁ,
বেরো দাও, বেরো দাও, বেরো দাও, বেরো দাও।
আরে বেরোতে দাও না, ঠিকই তো বলতেছে। হ্যাঁ।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
আপনার উৎসব আপনার আনন্দ। আসছে শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস উৎসব। দিনহাটার বড়ভিটা ত্রিদেবের বাজার সংলগ্ন বড়ভিটা সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে আগামী পনেরোই নভেম্বর থেকে শুরু হচ্ছে রাসমেলা। দশমতম বর্ষের এই রাজকীয় রাস উৎসবকে আরো অনন্য করে তুলতে এবছর থাকছে বিশ্বের সর্বপ্রথম সাতাশ ফুট উচ্চতার জোড়া রাসচক্র। থাকবে মুম্বাই, কলকাতা ও অসম থেকে আগত বিশিষ্ট তারকা ও সঙ্গীত শিল্পীদের নিয়ে জমজমাট সাংস্কৃতিক মঞ্চ। আরও থাকবে চন্দননগরের আলোকসজ্জা। তাই আসুন এই রাজকীয় রাসমেলায় মেতে উঠি আনন্দে।
কে দেওয়া হয়েছে, এই ধরনের খবরগুলো আমার কাছে এসছে। এজেন্ট বসতে দেওয়া হয়নি, কোথাও কোথাও কাগজ ছিঁড়ে দেওয়া হয়েছে। ফলে ফলত মানুষ আতঙ্কের মধ্যে আছে। দেখছেন না, বুথে ভিড় নেই, মানুষ ভোট দিতে আসতে ভয় পাচ্ছে।
এটা নিয়ে কি কোনো রিপোর্ট আপনি করেছেন এখন পর্যন্ত?
আমি করেছি করেছি নির্বাচন না, এখনো পর্যন্ত সদর্থক কোনো ভূমিকা আমি দেখতে পাচ্ছি
তাতে কোনো পুলিশের ভূমিকা বা প্যারামিলিটারি ফোর্সের ভূমিকা নিয়ে কি বলবেন?
না। প্যারামিলিটারিকে আমি দোষ দেবো না, প্যারামিলিটারি ফোর্স বুথের বাইরে আছেন, তারা তো আর ভেতরে থাকতে পারবেন না। এক দু নম্বর হচ্ছে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, স্টেট অ্যাডমিনিস্ট্রেশন, যারা বিউরোক্র্যাটস তারাই কন্ট্রোল করে সেন্ট্রাল বাহিনীকে। অতএব সেন্ট্রাল বাহিনী যারা নিয়ন্ত্রক তারা দলদাসে পরিণত হয়েছে। পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন অ্যান্ড তৃণমূল মিলেমিশে একাকার, আলাদা করা যাবে না। স্বাভাবিক কারণে গতকাল দেখবেন আমাদের চারজন কার্যকর্তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে, উইদাউট এনি কজ। তাদের প্রায়র কোনো ক্রিমিনাল রেকর্ড বা এলিগেশন নেই, শুধুমাত্র তৃণমূলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্যে পুলিশ এই অপকর্মটি করেছে।
তাহলে যেই নির্বাচন হচ্ছে, আপনি যে অভিযোগ করছেন সেটা তো সুস্থ বলে আপনি দাবি করছেন,
না, সুস্থ নির্বাচন নয় তো, না সুস্থ নয় তো এটা।
সুস্থ নয় বলে দাবি করছেন,
গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক পরিবেশ দরকার, কিন্তু আমাদের পশ্চিম বাংলায় কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই। তার ধারাবাহিকতা এবারের উপনির্বাচনে দেখতে পাচ্ছি।
আচ্ছা, কতগুলো বুথে এখনো পর্যন্ত এজেন্ট বসাতে পারেননি এবার?
না, বসাতে পারেননি এই কথাটা উইথড্র করতে হবে আপনাকে। মানুষজন এজেন্ট দিতে চেয়েছিল আমাদের দলের পক্ষ থেকে, দিতে দেওয়া হয়নি। পুরোপুরি রিপোর্ট আমার কাছে আসেনি, তবে বেশ কিছু সংখ্যায় এজেন্ট বসতে পারেনি।
তাহলে কি বিজেপি যারা কর্মী সমর্থক তারা কি প্রতিরোধ করতে পারছেন না?
না, প্রতিরোধের ব্যাপারটা আসবে কেন? গণতন্ত্রে প্রতিরোধ বলে কোনো শব্দ হয় না। গণতন্ত্রে একটা পরিবেশ দরকার, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে। প্রতিরোধের কথা আসছে কেন? প্রতিরোধ শব্দটা তখনই আসে কেউ যদি আক্রমণ করে, তার প্রতি আক্রমণ হয়। আমরা বিজেপি শান্তিতে বিশ্বাস করি, আমরা প্রশাসনকে জানিয়েছি।
তো ভোট নির্বিঘ্নে হচ্ছে না।
না, হচ্ছে না, হচ্ছে না তো। আপনারা দেখছেন না বুথে লাইন নেই কেন? মানুষ আতঙ্কে আছে। যে হ্যাঁ, অনেকেই তাই, অনেকেই তাই।
তাহলে কি বাড়িতে আটকে দেওয়া হচ্ছে, আসতে দেওয়া হচ্ছে না?
কালকে রাতে গিয়ে ধমকি দেওয়া হয়েছে, ভোট দিতে যাবেন না, মানুষ ভাবছে।
কাল গতকালকে বেশ কিছু ভিডিও আপনারা আপলোড করেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও, এবং আপনাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা টুইট করেছেন যেখানে দেখা যাচ্ছে সিতাই কেন্দ্রে বাইক বাহিনী বিভিন্ন বাড়ি বাড়িতে যাচ্ছে। তো এটা তো অভিযোগ দায়ের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
দাদা এক মিনিট, আমি একটু হিন্দিতে কথা বলবো। দাদা দাদা আমি একটু একটু হিন্দিতে কথা বলবো, এক মিনিট।
ওকে, হ্যাঁ।